শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা তোমাদের জন্য নিয়ে এসেছি আর একটা নতুন ব্লগ ভিডিও। এই ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তোমরা তো দেখতেই পেলে আমার ঘর মোছা হয়ে গেছে। তারপর দেখো চাটা বসিয়ে দিলাম, চাটা খেয়ে নিয়ে আগে। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি তোমাদের কাছে। চা খাওয়ার পর বিছানাটা আমি গুছিয়ে নিলাম। তারপর দেখো সায়ন তো পড়তেও বসে গেছে। আর কিছু বাসনপত্র আছে, এই যেটাতে আমি চা করেছিলাম আর চা খাওয়া বাসনপত্র, ওইগুলো আমি এখন ধুয়ে নেব। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা কিন্তু মুড়ি ভাজতে বসে পড়েছেন। কিছুগুলো ভাজা হয়ে গেছে আর কিছু চাল বাকি আছে। এখন আমি গ্যাসটা প্রথমে মুছে নেব, কারণ সেই যে কালকে রাত্রে বৃষ্টি পড়েছিল, তাই বৃষ্টিতে গ্যাসটা পুরোটা নোংরা হয়ে গেছিলো। মানুষের জীবনে হাসি কান্না সুখ দুঃখ নিয়েই কিন্তু জীবন। তো দেখো বন্ধুরা, গ্যাস মোছা কিন্তু আমার হয়ে গেল। তারপর আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি কিন্তু স্নান করে চলে এসেছি। তারপর মুড়ি নিয়ে বসে পড়েছি, চপ আর মুড়ি। তো মুড়ি খেয়ে আমি তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিলাম। আজ অনেকটা দেরি হয়ে গেছে, তাই আমি একটু না দেরি করে দেখো ভাতটা বসিয়ে দিলাম। আর কি তরকারি করছি তোমাদেরকে দেখাচ্ছি, চলো। ভাতটা বসিয়ে দিয়ে সায়নকে দেখো আমি স্নান করিয়ে দিলাম। তো স্নান করার পরে আমি ওকে জামা কাপড়গুলো পরিয়ে দিচ্ছি, তারপর তরকারি করব। মানুষের জীবনে দুঃখ না এলে যেমন সুখের অনুভূতি পাওয়া যায় না, তেমনি কান্না না এলে কিন্তু হাসিও আসে না। তো বন্ধুরা দেখো, সায়নকে কিন্তু আমি একদম স্নান করার পর জামা কাপড় পরে রেডি করে দিলাম। তো চলো সেদিকে ভাতের কি অবস্থা হলো আমি দেখি। এসে দেখি ভাত আমার হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে ভাত নামিয়ে দিলাম। তারপর দেখো পটল ভাজা করলাম, পটল ভাজাগুলো আমার হয়ে গেছে। পটল ভাজা নামিয়ে দিলাম, দিয়ে শাক ভাজা চাপিয়ে দিলাম।
তো বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের অনেক অনেক thank you. যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো আবার তারপর আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, কেউ আনসাবস্ক্রাইব করো না। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার পটল ভাজা শাক ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপর দেখো মাংসটা বসিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, তারপর জল দিয়ে দেব। আর বাইরে না প্রচণ্ড রোদ দিয়েছে আজকে, প্রচুর গরম, কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়লেও এত গরম লাগছে, গরম কিন্তু কমেনি। দেখো বন্ধুরা, আমার কিন্তু মাংস রান্না হয়ে গেছে। তো এখন আমি সায়নকে ভাত দিয়ে দেব, আর দিয়েও দিয়েছি দেখো ভাত। তো সায়নের খাওয়া হয়ে গেলে আমরা সবাই খাবো। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু বিকেলবেলা, দুধ তো গরম করতে বসিয়ে দিলাম। আর বাইরে কত মেঘ করেছে দেখবে, দাঁড়াও, এই যে দেখো কত মেঘ করেছে না, মনে হচ্ছে বৃষ্টি আসবে। পুরো মেঘটা কালো হয়ে গেছে। আর বর্ষাকালে আকাশটা দেখতে কিন্তু দারুণ লাগে। তারপর তো দেখো জামা কাপড়গুলো সব গুছিয়ে নেব, তার জন্য সব নিয়ে এলাম, যা যা কেচেছিলাম সব শুকনো হয়ে গেছে আজ।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু বিছানা গোছানো হয়ে গেছে। তারপর আমি ঘরটাও ঝাঁট দিয়ে দিয়েছি।
ওই যে অত মেঘটা কালো করেছিল, একটু সামান্য বৃষ্টি পড়লো, দেখো বাইরেটাও ভালোভাবে ভিজেনি। তো গুড নাইট বন্ধুরা। এটা হচ্ছে সায়নের ব্যাগ, ওই ব্যাগের ফিতার সেলাইটা একটু খুলে গেছে। তো আমি আমার ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে।